রূপগঞ্জে অ*বৈ*ধ গ্যাস সং*যোগ উ*চ্ছেদ করতে গেলে তিতাসের ডিজিএম এর উপর হামলা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে আমাদের বিশেষ প্রতিনিধি নাজমুল হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অ*বৈ*ধ গ্যাস সং*যোগ উ*চ্ছেদ অভিযানে গিয়ে সংঘবদ্ধ চক্রের হাতে অতর্কিত হামলায় গুরুতর আহত হয়েছেন তিতাস গ্যাসের নারায়ণগঞ্জ আঞ্চলিক বিপণন বিভাগের সোনারগাঁও উপমহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ শাহাবুদ্দিন। এছাড়া হামলায় ওই অফিসের একজন কর্মচারী, সংযোগ বিচ্ছিন্নকারী টিমের দুই শ্রমিক ও কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। তিতাস জানায়, জেলা প্রশাসন নারায়ণগঞ্জকে অবহিত করলে ফজলে ওয়াহিদ, সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নেতৃত্বে বুধবার মহিষটেক এবং মিরেরটেক সোনারগাঁও নারায়ণগঞ্জ এলাকায় অ*বৈ*ধ গ্যাস সং*যোগ উ*চ্ছেদ করতে গেলে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। অভিযানে মহিষটেক এলাকায় প্রায় এক কিলোমিটার অ*বৈ*ধ গ্যাস সং*যোগ বিচ্ছিন্ন করা হয়। এতে আনুমানিক দুইশোটি বাড়ির প্রায় তিনশো আবাসিক চুলা বিচ্ছিন্ন এবং প্রায় একশো ফিট এমএস ও একশো পঞ্চাশ ফিট পিভিসি পাইপ উচ্ছেদ করা হয়। মহিষটেক এলাকায় অভিযান শেষে মিরেরটেক বাজার সংলগ্ন দুই ইঞ্চি ডায়া বিশিষ্ট অ*বৈ*ধ লাইনের সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে একটি সংঘবদ্ধ চক্র অতর্কিতভাবে তিতাসের কর্মকর্তা কর্মচারীদের ওপর হামলা করে। হামলায় আঞ্চলিক বিপণন বিভাগ সোনারগাঁওয়ের উপমহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ শাহাবুদ্দিন গুরুতর আহত হন। এছাড়া ওই অফিসের একজন কর্মচারী, বিচ্ছিন্নকারী টিমের দুই শ্রমিক ও কয়েকজন পুলিশ আহত হন। তিতাস গ্যাসের নারায়ণগঞ্জ আঞ্চলিক বিপণন বিভাগ সোনারগাঁও উপমহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ শাহাবুদ্দিন জানান, সংঘবদ্ধ চক্রের অতর্কিত হামলায় নাকের হাড় ফ্র্যাকচার হয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে। এ বিষয়ে রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।